পাগলা হাওয়ার বাদল দিনে পাগল আমার মন জেগে ওঠে, পাগলা হাওয়ার বাদল দিনে পাগল আমার মন জেগে ওঠে।
আলহামদুলিল্লাহ, প্রতিদিনের মতো আজকেও একটা ব্লগ শুরু করলাম এবং আজকের ব্লগটা শুরু করলাম আমার একটা গান দিয়ে। প্রথমেই বলে নিচ্ছি গালি দিবেন না, কারণ সবাই হচ্ছে আমরা বাথরুম সিঙ্গার, সেই সুবাদে এই গানটা গাওয়া, আমার ভালো লাগে এই গানটা। সো দেখতেই পাচ্ছেন আমি মুরগটা ভিজিয়ে নিয়েছি। আজকে দুপুরে হচ্ছে সিম্পল খাবার, মুরগ ভুনা থাকবে, ঢেঁড়স ভাজি, ডাল, এই তো। তো এই তো ছোটো একটা ব্লগ আমি আপনাদের সাথে শেয়ার করছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। এবং শুরুতেই যে গানটা শুনলেন আমার খুব ফেভারিট, মোস্ট ফেভারিট বলতে পারেন, গানটা খুবই ভালো লাগে। আর এই ঠান্ডার দিনে এই গানটা আসলেই যায়, আমি বলবো যায়, যে ওয়েদারের সাথে মিশে যায়। সো এই তো আমি গানটা গাইলাম, আমি জানি না আপনাদের কেমন লাগবে, যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর হচ্ছে এই তো আমি দুপুরের খাবারটা আপনাদের সাথে শেয়ার করছি। আমি মুরগটা ভুনা করে নিচ্ছি প্রতিদিনের মতো। আজকে হচ্ছে আমি মশলাটা দেখালাম না, কারণ মুরগের মশলা আমরা অনেকেই জানি আন্দাজ করে দিয়ে দিতে হয়, তাই হচ্ছে আমি আর আপনাদের সাথে শেয়ার করি না আমি কতটুকু মশলা দিই, কিন্তু যেই দেই মরিচটা কমিয়ে দিচ্ছি, যেহেতু আমার বাচ্চারা এখনও অসুস্থ, বেশি ঝাল খেতে পারছে না, that's why. তো এই তো আলহামদুলিল্লাহ আমার মুরগটা ভুনা হয়ে যাচ্ছে। এবং আপনাদের কী ছিল আজকে দুপুরে অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। আর যদি পেজ হয়ে থাকে অবশ্যই ফলো করে লাইক করে দিবেন, আর যদি YouTube চ্যানেল হয়ে থাকে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবেন, আর সবার সাথে শেয়ার করে দিবেন আমার এই ভিডিওগুলা। আপনাদের একটা কমেন্টস আমাকে অনেক অনুপ্রেরণা জাগায়। আর চারদিকে হচ্ছে ঝড় হচ্ছে, সাবধানে থাকবেন আর নিজের প্রতি খেয়াল রাখবেন, পরিবারের প্রতি খেয়াল রাখবেন, সবাইকে যত্নে রাখবেন। আর আমার জন্য দোয়া করবেন, আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু, বাই।
भेट भैच शोनू नैनीताल।